সব মুখস্থ করে বসে আছে, এটার নাম তো মিষ্টি না। ঠিক কোরআন হাদিসে তো লেখা আছে, এটা করলে এই হয়, এটা করলে এই হয়, এখানে জান্নাত পাওয়া যায়, এটা করলে জাহান্নাম, এটাতে আল্লাহ খুশি হন, এটা এই দোয়া। এগুলো কি এগুলো মুখস্থ করলে হবে? এভাবে এভাবে নামাজ পড়তে হয়, এটা মুখস্থ করলে কি নামাজি? এভাবে রোজা রাখতে হয়, এটার নাম কি রোজা? এটা তো নামাজও না, রোজাও না। হাকিকত তো আরেকটা জিনিস, ওটা কিতাবের বাইরে, দর্সের বাইরে। জন্য ওটা আদমি আদমি বানাতা হ্যায়, কোনো মানুষের হাতে মানুষ তৈরি হয়। সেই পাক্কা কোনো মানুষের হাতে না পড়লে জীবন চলে যায়, বুড়া হয়ে যায়, না খায় খাওয়া শিখে, না উঠা শিখে, না বসা শিখে, না লোকমা শিখে, না হাত ধোয়া শিখে, না লুঙ্গি পরা শিখে। শুধু লুঙ্গিটুকুন পরবে সেটাও জানে না, একদম দরজার মধ্যে দাঁড়ায়, জানালার সামনে ওদিক থেকে আলো আসতেছে, পুরো সতর খুলে যাচ্ছে, দশ বিশ জন মানুষ আশপাশে দাঁড়ানো, সবার সামনে লুঙ্গি খুলে একদম লুঙ্গি ডাইন বাম করতেছে, পুরা সতর খুলে দেয়া, পেশাব করছে, টিস্যু পেপার নিয়ে সব মানুষের সামনে হাঁটতেছে, মসজিদের গেটে হাজার হাজার মানুষ আসতেছে, উনি টিস্যু শুকাচ্ছে। শরম হায়া বলতে মনুষ্যত্ব নাই, সুফিগিরি আছে না, লুঙ্গি পরাটুকুন শিখছে। জুমার দিন চলে গেছে, পায়ের নখ হাতের নখ এত বড়, মোচ কতগুলো, ঠোঁট ঢেকে গেছে, মাকরুহ তাহরিমের ভিতরে চব্বিশ ঘন্টা নখ এতটা ঢাকছে, নখের ভিতরে ময়লা ঢুকে ওই জায়গা পানিও প্রবেশ করে নাই, ফরজ গোসল হয় না, উজু হয় নাই, খুব নামাজ রোজা মোরাকাবা ধ্যান, কথা বলতেছে মুখের কাছে এসে গন্ধে দম বের হচ্ছে, গুনাহি কবিরার মধ্যে লিপ্ত, ইজায় মুসলিম হারাম আছে, মানুষকে কষ্ট দিচ্ছে, ফেরেশতারা কষ্ট পাচ্ছে। উনি সুফি সাহেব, মেসওয়াক করার সময় নাই, ব্রাশ করার সময় নাই, উনি তো জিকির থাকেন সবসময়। যায় নামাজে সেজদা দিলে গন্ধে দম বের হয়ে আসে, যায় নামাজের কপাল এবং নাক বরাবর মাটি শ্যাওলা হয়ে প্লাস্টার হয়ে গেছে, জিন্দিগি তার ধোয় নাই। উনি ইমাম সব মানুষ, মহল্লার সবচেয়ে বড় হুজুর। নাক রাখেন কিভাবে ওখানে, কপাল রাখেন কিভাবে, টেরও পান না। নবীজিতে বলেন, আমি নামাজ লম্বা করার নিয়তে দাঁড়াইলাম, পিছনে বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার মানে কি উনি কি বেহুশে ছিলেন না হুঁশে ছিলেন?
হুশে ছিলেন।
নতুন সিদ্ধান্ত গ্রহণ করলাম, কোথায়, নামাজের বাইরে না ভিতরে?
ভিতরে।
নামাজের ভিতরে নামাজকে তাকফিফ করব, যেন বাচ্চাটার মা নামাজের মধ্যে পেরেশানি থেকে দ্রুত মুক্তি পায়।
সুবহান
এই কথাগুলো কি নামাজের বাইরের সিদ্ধান্ত না ভিতরে?
সুবহান। ভিতরে।
নামাজের ভিতর বলে আমি শুনলাম, এই সিদ্ধান্ত নিলাম, কার্যকর করলাম, ঝটপট নামাজ পড়ায় দিলাম। আরেক হাদিসে বলেন, মান আম্মা কওমান ফালিয়ুখাফফিফ, একা একা লম্বা সিজদা করো করো, ইমামতি যদি করো তাখফিফ, খুব সহজের খেয়াল রাখবা। বুজুর্গের চেয়ে এখানে সহজ করার বুজুর্গি বড়। এত লম্বা রুকু রে উঠেই না, এত লম্বা সেজদা উঠেই না। হযরত আলা দামাত বারাকাতুহুম অসুস্থ, একজনকে দিয়েছেন জুমা পড়াইতে, সেই বেচারা এত লম্বা এক সূরা পড়ায় দিছে। হযরত বললেন যে আমি তো টের পাইছি পাইছি, মুসল্লিরা পর্যন্ত টের পেয়ে গেছে যে সূরা ঠিক হয় নাই হুজুরে।
তো যে যে লম্বা কেরাত যে মাসনুন, এর চেয়ে মুআক্কাদ মাসনুন হলো তাখফিফ ইমাম সাহেবের জন্য। তাখফিফ হলে তো ইমাম যে বুজুর্গ এটা তো বোঝা যায় না, সেজদা দিয়ে বুঝাই দিবে কত বড় বুজুর্গ আমি দেখলাম, এক দুই মিনিট ধরে সেজদায় থাকি, এত বড় বুজুর্গ। সেজদার লম্বাই আর পাগড়ির লম্বাই দ্বারা, জুব্বার লম্বাই দ্বারা এক সময় প্রসিদ্ধ ছিল যে পাগড়ির পিছনের অংশ যা, যে যত বড় আলেম পাগড়ির পিছনের অংশ তত বড়, এলেম কদ্দুর পাগড়ি যদ্দুর। হুম, তো পাগড়ি দেখলে বুঝো না কত বড় আলেম। উনিও বুঝাইতে চায় সেজদা রুকু দেখলে এবং জুব্বা দেখেও কি টের পাও না আমি কত বড় বুজুর্গ। হযরত থানবীর বাসায় এই কোনো ভান করা দরবেশ আসছে, এসে হযরত থানবীর দরজায় নক করছে, কোনো কিছু চাইবে বা বলবে। হযরত থানবী দেখেই তো বিরক্ত হয়েছেন যে একটা ফাউল এখানে লোক আসছে। বিরক্ত হয়ে কোনো তেজাতেজি কথা বলছেন গরম গরম। ওই লোক বলল যে আপনি আমার সাথে এভাবে করেন, আমি কোনো অলি গাউস তো হইতে পারি, হ্যাঁ কিছু একটা তো হইতেও তো পারি। হযরত থানবী বলেন একই ধারণা তো তুমি আমার ব্যাপারেও করতে পারো, হ্যাঁ
বাহ বাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
আমিও তো কিছু একটা হইতে পারি। এবার ভাবছে যে বা শেরের উপর সোয়া শের বেড়া আছে।
মাশাআল্লাহ,
এই বুজুর্গি, এই বুজুর্গিতেই আমরা মশগুল। হুম, আতরের ঠেলা, তসবির ঠেলা, হজরত কাটিন জামার ঠেলা, এই দিয়ে হয়ে গেছে। দাড়ি মোছ না চাল চলন আছে, না লেনদেন আছে, না হালাল খাওয়া আছে, না সব এই পর্দা আছে, না ওয়াদা ঠিক আছে, না সাফাই সুতরাই আছে, না সামাজিক জ্ঞান আছে, না প্রতিবেশীর সঙ্গে একটা সুসম্পর্ক আছে। একটা রোবটের মতন একটা মানুষ। প্লাস্টিকের ফুল, এটার ভিতরে কি নাই? ঘ্রাণ নাই, ভিতরে রস নাই। বাস্তব ফুল ঘ্রাণও আছে, চাপ দিলে ভিতরে রসও আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই জন্য ভিতরে একটু রসকস থাকা চাই, একটু খুশবু থাকা চাই। প্লাস্টিকের ফুল জুব্বা দাড়ি দিয়ে পাগড়ি দিয়ে যেটা হয়ে গেছে এটা প্লাস্টিক, ভিতরে কিছুই নেই। তো হযরত জালালউদ্দিন রুমি বলেন, আল্লাহকে পাওয়ার জন্য শিখলা এলেম, আল্লাহকে পাইলা তো নাই, এলেম শিখেই তুমি খুশি, যার জন্য শিখলা সেটা হলো না। মদিনা যাওয়ার জন্য এহরাম পড়লা, সব করলা, এয়ারপোর্ট পর্যন্ত গিয়ে খুশি। আর ভাই এটা তো মেন খুশি না, তো ওয়াস্তা। এলেম তো আল্লাহকে পাওয়ার মাধ্যম, মাধ্যম পাইলা, বিমানের টিকিট পেয়ে খুশি, জীবন ভর মক্কা যেতে পারেনি, এখানেই খুব বগল বাজায় যে এই হয়ে গেছে। সে ধোকাগ্রস্ত লোক না, ধোকাগ্রস্ত লোক, আল্লাহকেই পাইলা না। তুঝি কো জো ইয়া জলওয়া ফরমা না দেখা, বরাবর হে দুনিয়া কো দেখা না দেখা। এক বুজুর্গ বলেন, আল্লাহ আপনার নূর এবং জালওয়াই যদি এখানে নসিব না হইল, এই দুনিয়া দেখা না দেখা বরাবর, এই দুনিয়া দেখারই বা প্রয়োজন কি ছিল, তোমারই যদি কিছু দেখতে না পারি।
হযরত ওয়ালা করাচির এক শের আছে যে আল্লাহ তো কিছুই পাওয়া যাবে না দুনিয়ায়, আল্লাহ বাকি। হযরত বলেন, কুছ করম তো নকদ ফরমা দিজিয়ে, বাদ মরনে কে না ওয়াদা কিজিয়ে। আল্লাহ আপনার এই প্রেমিক এত বাকি সহ্য করবে না, আল্লাহ আপনি তো আসেন পরেই দেখা দিবেন, কিছু নগদ দিয়ে দেন এখানে। কুছ করম তো নকদ ফরমা দিজিয়ে, আসলে এটা আল্লাহ দেন, ওইটারই আবেদনময়ী একটা ছন্দ। আল্লাহ পাক বলছেন আমি বাকি, কিন্তু আমার কুরব, আমার নৈকট্য, আমার নূর সেটা বাকি না, আমি সেটা নগদ দুনিয়াতেই দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
ওটাকে আবেদনের আঙ্গিকে ছন্দের ভাষায় বললেন, কুছ করম তো নকদ ফরমা দিজিয়ে, বাদ মরনে কে না ওয়াদা কিজিয়ে। সব বাকির ওয়াদা করেন না, কিছু নগদ দেন। অনেক দোকানদার বলে ভাই বনিটা করেন, বনি করেন, হ্যাঁ ভাই কিছু দেন, একশো টাকা দিলে দশ হাজার টাকার মাল একশো টাকা, আচ্ছা ভাই লক্ষ্মী আলহামদুলিল্লাহ আপনি একশো।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
তো রব্বুল আলামিন বলছেন আমি পরে দেখা দিব। আল্লাহর আশেক বলে একটু বনি করেন,
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। ওয়াহ ওয়াহ।
একটু দিয়ে একটু বান্দা আলহামদুলিল্লাহ আপনার তাজাল্লি পাইছি তো খুশি হয়ে গেছি, পাইছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের হযরত তর্জমা করছেন না যে বান্দা ঘুমাইতে গেলে যেন ভান ধরে আল্লাহর ছাড়া আমি ঘুমাবো না, সারাদিন আল্লাহর জন্য ইবাদত বন্দিগি করলাম, আল্লাহরে আমি সাথী নিয়ে ঘুমাবো। নবীজি ভাবলেন এই পাগল থামাবো কেমনে? দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমারে তো পেলাম না, তোমার নাম বুকে জড়ায় ঘুমায় গেলাম।
হ্যাঁ।
আমাদের হযরত আল্লাহ তর্জমা করছেন, প্রিয়জনকে যখন কেউ না পায় তার হাত, তার রুমাল, তার কোনো স্মৃতি একে চুমু খায়, একে বুকে জড়ায় ধরে। যে বাচ্চা মারা যায় ওই বাচ্চার জামা বালিশ মা শুকে ওটারে জড়ায় ধরে কান্দে আর বুকে নেয়, সে তো নাই, তার কোনো স্মৃতি নিয়েই সে শোক এবং শোকার্ত অবস্থায় কাটায়। আল্লাহ তোমাকে তো পাই না, তোমার নামের রুমাল বুকে জড়ায় ঘুমায় গেল। বিস্মিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ আমাদের সবাইকে দৌলত দান করেন। চলো হুম বুঝো।